কাকা জুসটা রেখে দেন, আমি হয়তো ভুল করে টাকা বাড়ি ফেলে এসেছি, টাকা তো পাচ্ছি না। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলো।
জুস কত করে?
10 টাকা।
ও তো দেন এক গ্লাস দেন।
হেলমেটটা কিনলে খাওয়া
হ্যাঁ আচ্ছা, তো 10 টাকা গ্লাস। কাকা জুসটা রেখে দেন, আমি হয়তো ভুল করে টাকা বাড়ি ফেলে এসেছি, টাকা তো পাচ্ছি না। কাকা শোনেন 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 কাকা,
বলো।
টাকা তো নেই আমার কাছে, জুসটা যদি দিতেন অন্য একদিন যাওয়ার পথে দিয়ে দিতাম। হ্যাঁ রাগ করে দিচ্ছেন না তো?
এই নেন,
না আমি হয়তো হয়তো আবার
তুমি খাওয়া তো কোনো ব্যাপার না, তুমি খাও। আমার কাছে হলেও ডাক দোষ আমি করি নে। কোনো ব্যাপার নেই, তুমি খেয়ে যাও, কোনো সমস্যা নেই।
না, যদি রাগ করে দেন তাহলে কিরকম একটা লাগে না আপনার, মানে কষ্টের জিনিস।
আমি কি বলি কোনোদিন? আমার মনে কোনো রাগ দোষ নেই।
হ্যাঁ
তোমার কাছে পয়সা নেই তাই বলে তোমার রস খাওয়া না, আজ না পরে দেবো, 10 দিন পরে 20 দিন পরে দেবো।
হ্যাঁ, অন্য একদিন এই যাওয়ার পথে যদি দেখা হয় আপনার সাথে সেই দিন দিয়ে দেবো।
হ্যাঁ সেদিন বল, তাই বলছি, তুমি খাও, কোনো ব্যাপার না, তুমি খেয়ে নেন।
ও খাবো তাহলে, রাগ করছেন না তো?
হ্যাঁ না, আমি রাগ করিনি, কোনো রাগের ধর্ম নেই আমার।
জুসটা তো খুব ভালো দাদা।
আমি রাগের ধর্ম নেই আমার।
এ কি বাড়ি, মানে বাড়ির গাছের আখ নাকি? হ্যাঁ সকাল থেকে বেচা কেনা কিরকম হয়েছে? বেচা কেনা কিরকম হয়েছে সকাল থেকে?
সব এখন হিসেবে নয়, বাড়ি যাওয়ার সময় না দাঁড়া।
ও এই জুস বেচে সংসার চলে যায় আপনার? ও
আমার এই ব্যাপারে সব
উপরে সব।
যে বছরে 30,000 টাকা, 3 বছর 90,000 টাকা লিজ দিতে
ও মানে আপনার জমি নেই না?
না, আমার কিচ্ছু নেই, আমার সম্বল এই।
ও হ্যাঁ, এখন যদি আমি এই রাস্তায় না আসি তখন তো আপনি কি করবেন?
আমি তোমার কাছে চাবো না তো,
এখন না চাবেন না, পরে কি এমন দিন তো ধরবেন যে আমার কাছ থেকে জুস খেয়ে গিয়েছিল টাকা দেয়নি।
সেটা আমি বলি না, আমি কোনো রাগ নেই আমার মনে, বুঝতে পারোনি?
হুম।
আমার কোনো রাগ নেই।
কোনো রাগ দশ কিছু করি না।
বাড়ি কোথায় আপনার?
আবার শুন,
আচ্ছা।
এমন কোনো ব্যক্তি নেই যে তার কাছে পয়সা নিয়ে ফিরে দেয় আমার কাছে।
ও, সারা বছর এই ব্যবসাই করেন?
সারা বছর থাকে না ভাই, এখানেও নাই ওই বের করা
ও, শোনেন আমি কি বলছি, আমার কাছে টাকা আছে, আমি দেখছিলাম তোমার মন মানসিকতা, যে তুমি একটা মানুষ বিপদে পড়লে কাউকে মানে এক গ্লাস জুস দিয়ে সাহায্য করবে। এই প্রচন্ড গরম, অনেকের কাছে মানে টাকা থাকে না, বা থাকলেও হয়তো ভুল করে ফেলে আসে বা হারিয়ে যায়, হয়তো এমন পরিস্থিতি পড়ে খেতে ইচ্ছা করে, খেলে যে মানুষের শরীরটা একটু ঠান্ডা হবে। এই জন্য দেখছিলাম যে তোমার মন মানসিকতা কিরকম।
আমি প্রথম একবার বলি না তুমি খেয়ে যাও, আমার মনে আমার রীতি চলে, আমি কারোর উপরে রাগ দোষ করিনি। কেউ যদি বোকাচোদাও বলে কিছু বলি।
কইছে তামাক কই
সে তো এক গ্লাসের জন্য মানে কত টাকা কত দিকে চলে যায়, 10 টাকার জন্য মানুষ আহামরি কিছু হয় না।
আমার এক ব্যক্তি গত বছর এরকম সময় রস খেয়ে বাড়ি গিয়ে তাহলে 70 টাকা দিয়েছে, প্রত্যেকদিন রস খায় দোকান আছে। তো দেখ, আমি যদি পয়সাটা তোর না দিতে পারি, কিন্তু কোমাতায় গেছে বাড়ি, ওখানে থানায় দেখতো নারকেলতলায় বাড়ি, কোমাতায় গিয়ে সঙ্গে সঙ্গে মারা গেছে।
হ্যাঁ,
মুখের কথা কারো কেউ বলতে হবে না, খারাপ পাবে না।
শোনেন, আমার কাছে টাকা আছে, আমি তোমায় দেখছিলাম তুমি আমার দাও কি খেতে, এটা নেন।
আমার কাছে এমন কোনো লোক নেই ফিরে ফিরে বাড়ি যাবে না। আমার হিস্ট্রি
সুবিধা অসুবিধা রাস্তাঘাটে মানুষের হতে পারে,
পুরো হিস্ট্রি আলাদা আমার।
হ্যাঁ সে তো বিপদ আপদ হয় রাস্তায়।
হতে পারে না?
হ্যাঁ হ্যাঁ, শোনেন চাচা, আমার লাগবে না, আমি ওটা আপনার খুশি হয়ে দিয়েছি, রাখেন ওটা।
না না না, তুমি নাও,
না না না, আমি ওটা আপনার খুশি হয়ে দিচ্ছি, আপনার ব্যবহারে আমি খুশি হয়ে 100 টাকা দিয়েছি, ওটা রাখেন।
আমার হিসেবটা পুরো সম্পূর্ণ আলাদা। আমার খাওয়া না হলেও পাশে যদি একটা গরিব মানুষ থাকে তারা থাকবে,
সে তো দেওয়া ভালো। আমি দেখছিলাম যে আপনি দেন কি, অনেক সময় টাকা পয়সা থাকে না, অনেকে দেয় না চাচা,
কোনো ঘটনা নেই আমার কাছে। পয়সা নেই খেয়ে দেওয়া কোনো ঘটনা নেই।
অনেকে দিয়ে আবার নিয়ে নেয় যে টাকা না দিলে দেবো না।
প্রত্যেকের মরে যেতে হবে,
কনে এখন কনে পারবা
প্রত্যেকের একদিন চলে যেতে হবে, কারোর জন্য কেউ।
আসি,
আমি তো ওই ব্যবসা করি, আমি কারোর হিসেব রাখিনি। ওই গেলে বলে ভাই তুমি কত পাবা? ভাই আমি জানি না কত পাবো, আমি যেটা তোমার কাছে যেটা পাবো তুমি সেটা মনে করে দাও।
তোমরা জানো। হ্যাঁ
গত বছর রোজা 27টা লোক রোজাচ্ছে, গত বছর রোজার টাকা ডেলি 5 গ্লাস করে 27 জন রস নিয়ে কত টাকা হবে?
অনেক টাকা তো।
এই রোজা গেছে
দেয়নি।
পয়সা চাইনি টোটালে,
না, এর প্রতিদান একদিন পাবেন আপনি, হয়তো দুনিয়ায় না পারলেও আখিরাতে পাবেন আপনি।
পয়সা চাইনি বলে। তা টাকা এখন বর্তমান 100 টাকা জমি বিক্রি করবি 4 লাখ টাকা, 100।
হ্যাঁ
তাদের কিরকম অবস্থা?
সেই তো। দাদা আসি, ভালো থাকবেন।
হ্যাঁ, তুমিও ভালো থাকো।
আচ্ছা।